Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে জাদুটোনা বান এগুলো কীভাবে নষ্ট করবেন তার একবারে অরিজিনাল তদবির দিয়ে দেবো, অন্য কারো কাছে যাওয়া লাগবে না, আপনি নিজেই করতে পারবেন, নিজেই এটা নষ্ট করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, এটা নষ্ট করার জন্য আগে আপনাকে ওই পরিমাণ শক্তিশালী হতে হবে, না হলে অন্যেরগুলো নষ্ট করতে অনেক সময় এগুলো নিজের উপর লেগে যায়। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটার জন্য প্রথমত পাক পবিত্র হয় নদী থেকে আপনাকে পানি নিয়ে আসতে হবে, উজান বাটির পানি হতে হবে, অন্য কোনো পানি আনলে হবে না। তারপর সূরা ফালাক একদমে মানে নিঃশ্বাস ফেলতে পারবেন না, তিনবার পাঠ করবেন। সূরা নাস একদমে আবার পাঠ করবেন তিনবার। তো এইভাবে তিনবার তিনবার করে হবে ছয়বার। তারপর ওই পানিতে ফু দিয়ে সেই পানি দিয়ে রুগীকে 7 দিন গোসল করাবেন এবং 7 দিন খাওয়াবেন। সে যত বড় জাদুটনার বান হোক না কেন সেটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কেটে যাবে। আগে আপনি আপনার নিজের শরীর বন্ধ করে নেবেন যাতে আপনার উপর এটা কোনো প্রভাব না পড়ে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।